আসসালামু আলাইকুম। তোমাদের সামনে একটি আমি মান নির্ণয়ের শর্টকাট একটি নিয়ম নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রায়ই দেখে থাকবে এরকম অঙ্ক প্রায় অনেক চাকরির পরীক্ষায় এসে থাকে। এটা শর্টকাট পদ্ধতিতে করা যায়। যেমন এরকম যদি মান দেওয়া থাকে এক্স প্লাস ওয়াই, প্লাসের মান দেওয়া থাকে এবং মাইনাসের মান দেওয়া থাকে, তোমাকে যদি এক্স ওয়াই বা এ বি এই মান নির্ণয় করতে বলে, তাহলে তুমি খুবই একটি ট্রিক্স ফলো করলে এগুলো করতে পারবে। যেমন তুমি যদি চাও, তুমি এইভাবে করবে, এই প্লাসের মান মাইনাসের মান একবার করবে প্লাস আর একবার করবে হচ্ছে মাইনাস। যেমন তুমি এই 12 আর হচ্ছে 2 আমি যদি যোগ করি হয় 12 প্লাস 2 ইকুয়াল কত হয় 14। এই 14কে আমি 2 দিয়ে ভাগ করব, ভাগ কত 2, আমি কত পাবো 7। আবার সেম একইভাবে এই 7 হচ্ছে আমার এক্স এর মান, কার মান হবে এক্স এর মান, ওকে। আবার আমি যদি করি ওইভাবে, আবার হচ্ছে পরে হচ্ছে বিয়োগ করবো, বিয়োগ 12 12 মাইনাস 2 ইকুয়াল কত পাবো আমি 10 বা 2 ইকুয়াল কত 5। এটা হচ্ছে আমার ওয়াই এর মান, কার মান। এখন জাস্ট ওই দুইটা গুণ করা, গুণ করলে আমি কত পাবো 5 সাথে 7 ইন্টু 5 35। তাহলে আমার অ্যান্সার হচ্ছে ক নাম্বার। এইভাবে তুমি খুব সহজেই শর্টকাট পদ্ধতিতে এরকম অঙ্কগুলোর মান নির্ণয় করতে পারবে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।